You already pray at him.
Cat এমনি হাঁটছে।
Meow, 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 meow. Meow.
Miao কি হয়েছে?
Meow.
ওই যে ওখানে মিয়াও বাবা, ওই যে লোক, ওইখানে মিয়াও, ওইখানে।
Meow.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। তুবা তাবিদকে স্কুলে নার্সারিতে দিয়ে একটু হাঁটতে বের হলাম। হাঁটছি, ও মনে হলো জোয়াও, আমি তো আজকে ওপেনিংটা দেই নেই। Daily Vlog করা কিন্তু এত ইজি না, হ্যাঁ, বোরিং লাইফে এভরিডে নিয়ারলি সেম জিনিসই প্রতিদিন শেয়ার করা। ভয় থাকি বোরিং লাগে কিনা কারো, বাচ্চারা আছে তো হয়তোবা ওদের অ্যাক্টিভিটিস এভরিডে একটু একটু করে চেঞ্জ হয়, সো হয়তোবা একটু ভালো লাগতে পারে। আমার তো বোরিং লাইফ, ওরা না থাকলে কি হইতো, তাই না? ওরা না থাকলে আমি বোরিং লাইফ না, আমি তো একা থাকতাম না, আমি তো অফিসে যেতাম অবভিয়াসলি, তখন অন্যরকম একটা লাইফ হতো। যাই হোক, হাঁটছি, হাঁটতে হাঁটতে ইন্ট্রোটা দিলাম। আজকের দিনে রান্নাবান্না একটু কমই আছে, আজকে একটু রিল্যাক্স করে ডে পার করার চেষ্টা করব। কত কিছু যে টুকটুক টুক করে কাজ করছি। যাই হোক, এখন যেটা কাজ করছি সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা প্রায় পঁচিশ দিনের মতো এই জিনিসটা রেখেছি। বহুত কিছু, মানে এই একটা দিয়ে আমি ভেবেছিলাম আমাদের অ্যানিভার্সারি ছবি টবি এখানে তুলবো, এসে ওই করবো, হয়তো বা অ্যানিভার্সারিতে হয়তো বা বাসায় একটু গেস্টও ডাকবো, কিছু করি নাই। তো অ্যানিভার্সারি চলে গিয়েছে, অনেক দিন হয়েছে, এটা ওপেন করে ফেলি। আর একটা এই জিনিসটা কোত্থেকে কিনেছি এটা কিছু মানুষ জিজ্ঞেস করেছে, বা এই জিনিসটা কিভাবে করেছি সেটা একটা ছোট্ট ভিডিও দিয়ে দিব আমি, ও ওই ভিডিওতে মোটামুটি ইনফরমেশন দিয়ে দিব। ফাইনালি চেঞ্জ করলাম, এই জিনিসটা চেঞ্জ হলো। অটামের স্পেশাল ঘরটা আর একটু, মানে যত কাজ করতে মন চায় তত তো কাজ করাই যায়। এই জায়গাটা অন্যটা জিনিস ছিল, এটা চেঞ্জ করে ফেলেছি। এই জিনিসটা নতুন দিয়েছি, ও পড়ে গেল। তো কাজ হচ্ছে, হতেই থাকবে। এর মধ্যে তুবা তাবিদ কেনার সময়ও হয়ে যাচ্ছে। মানুষ অনেক অ্যাস্থেটিক জিনিসপত্র করে অ্যাস্থেটিকভাবে টেবিল গুছায়, ভাই আমার টেবিলের মধ্যে লবণদানি থাকবেই, I can not help it. এইটা ছবিটা এখানে ছিল, এখান থেকে চেঞ্জ করেছি। আর উপরে যে জিনিসটা করেছি, ও এই যে এই ছবিটা ছিল আমার তিনতলায়, সো এই ছবিটা আমি চেঞ্জ করে এখানে এনেছি, এই যে এই ওয়ালমেটটা। সো এটা একদম পুরা ফলের সাথে ভালো মতোই যায়, তো ফলের লুক দিয়েছি। এটা বাংলাদেশ থেকে আনা একটা গিফট ছিল, ডালিয়া দিয়েছিল। সো এই যে হালকা পাতলা একটু জাস্ট ফলের লুক দিলাম বাসায়।
La ilaha illallah Muhammad Rasulullah.
<laughs> তাবিদ তুমি কি বললা? লা ইলাহা মুহাম্মাদের। হাঁটো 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 তাবিদ। কেমন ছিল নার্সারি আজকে মা? কি খেয়েছো তুমি নার্সারিতে আজকে?
মা, বাট আমি আজকে স্কুলে পড়ে গেছি।
স্কুল আবার পড়ে গেছো?
মা, দেখবো আমি কিভাবে পড়েছি।
কিভাবে?
এইভাবে।
কেন?
টিচারের বলেছি and I'm reading a part I'm reading.
আরিনি, ও তোমার আরেকটা ফ্রেন্ড।
Hmm. Hmm.
কেন তোমরা তো জোরে জোরে দৌড়াও মা? আমি না সবসময় বলি be careful Tabid, like I said be careful, be careful.
What
এখন মনে হলো এত কিছু ডায়েট মাইট এত কিছু করছি, হোয়াইট সস পাস্তা খেতে ইচ্ছে করছে। সো আমি আজকে একটু শর্ট করে দেখাই আমি কিভাবে বাসায় হোয়াইট সস পাস্তাটা করি। ইন্টারনেট দেখেই আমি আমার মতো করে এখন রান্না করি। বাটার আগে একটু দিয়ে নিয়েছি। বাটারে আমি কি করব, চিকেনটা একটু আমি গার্লিক পাউডার দিয়ে, এখানে গার্লিক পাউডার আছে, গার্লিক পাউডার আর ব্ল্যাক পেপার পাউডার দিয়ে ভেজে নিব। চিংড়িটাও ভেজে নিব।
Mama!
জি মামা, হ্যাঁ।
Hug, hug.
আর এখানে সসেজ আছে, সসেজটাও ভেজে নিব। একটু ব্ল্যাক পেপার পাউডার দিয়ে নিলাম, রসুনের গুঁড়া নিয়ে দিলাম। এখন আর একটু করে সল্ট দিয়ে নিব, সল্ট দিয়ে নিচ্ছি। চিকেনটা অত হতে হবে না, অল্প হলেই হয়ে যাবে। গার্লিক পাউডার আমার অনেক কাজ কমিয়ে দেয়, তাহলে আর রসুন কাটার কোনো ঝামেলা থাকে না। আই তাবি, পাপা কই? পাপা পাপা এখনো অফিসে? রাত রাত আটটা বাজে, এখনো পাপা অফিসে? Thank you বাবা। রান্না করো তো, এখানে রান্না করো, রান্না করো, চা চা করো, চা করো। বাই।
No.
চিংড়ি মাছও আছে, তো চিংড়ি মাছটাও অ্যাড করে দিলাম, এটা একটু হতে থাকুক।
Holy. No, no.
Sausage গুলাও একটু করে ভেজে নিচ্ছি। যে ব্যাপারটা, তারেক আজকে অনেক রাত করে অফিসে, অফিসের কাজ করছে, এটাই হয় আর কি। একদিন বাসা থাকে, আরো একদিন খবর নাই, হুঁশ নাই।
Daddy, gimme, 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 gimme.
জি বাবা, জি বাবা, কি বাবা, কি খাবা? Your ball. বলো আমাকে দাও, বলো দাও।
দাও, তুমি পারবা না আব্বু, হেল্প লাগবে? নর্মালি বাসায় যেভাবে একটু করে ময়দা দিয়ে তারপরে করি, আমি দেখি ময়দা আছে কিনা। ময়দা যদি না থাকে বাসায় ডাবল ক্রিম আছে, ময়দা তো থাকার কথা, তা না হলে ডাবল ক্রিম দিয়ে করে ফেলবো। ময়দা আছে, একদম অল্প করে ময়দা নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আজকে ডাবল ক্রিম অ্যাড করব, সো ময়দার অত দরকার নাই। একটু করে এখন এখানে আমি, এটা ভাজা হয়ে যাচ্ছে, আমি এখানে এখন গরুর দুধ দিয়ে দেবো। তাবিজ সোনার হঠাৎ করে মেজাজ খারাপ, সন্ধ্যা হলে যেটা হয় বাচ্চাদের মেজাজ ভালো থাকে না, তো সেটাই হচ্ছে। লিটারালি আমি অন্য আরেকটা যে চামচ নিব সেটারও ইয়ে পাচ্ছি না। জি মামা, আমি এখানে একটু করে গোলমরিচ গুঁড়া দিলাম, একটু করে সয়া সস দিব, শুকনো মরিচ দিব না, আমার শুকনো মরিচে খুব গ্যাস্ট্রিকের ব্যথা হয়, শুকনো মরিচ দিতে পারেন অনেকে, বাট আমি দিব না। মিক্স হার্ব আছে, মিক্স হার্ব দিয়ে নিচ্ছি, বেশি পড়ে গেল মিক্স হার্বটা। এনিওয়েজ এটা হচ্ছে, এখানে আমি একটু করে আমি যে পাস্তা সিদ্ধ করেছিলাম, সো এই পাস্তার একটু পানি রেখে দিয়েছিলাম, পাস্তার পানিটা দিয়ে নিলাম। তো এখন এটা একটু হয়ে নেক, সসটা বানাই, একটু ঘন হয়ে নেক।
No ball, no ball, no ball.
হুম, No বল। হ্যাঁ, সসটা হচ্ছে, তুবা তাবিদ পাগল হয়ে গিয়েছে, এগুলোর মাথা ঠিক নাই। এখন আমি এই যে পাস্তাটা দিয়ে দিব, আর এখানে ডাবল ক্রিমটা আছে, ডাবল ক্রিমটা দিয়ে দেবো। এই যে হয়ে যাচ্ছে কিন্তু আমার সসটা। হ্যাঁ, একটু করে ডাবল ক্রিম দিব, এখানে কিন্তু ডাবল ক্রিমটা না দিলেও চলে, বাট আমি একটু করে অ্যাড করে দেবো,
Mama, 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 do it, do it. Mama, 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 do it, do it,
একদম অল্প করে double cream দিয়ে দিয়েছি। carrot কি বলছো বাবা? তো হয়ে নেক। আজকে রাতে ভেরি আনহেলদি ফুড খাবো আজকে। Anyways, look so nice isn't it?
do it.
শেষ হয়ে গেল বানানো মজার মজার পাস্তা, এখন আমি খাবো। বাচ্চারা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে, that means সকাল সকাল উঠবে, এটাই নিয়ম। বাচ্চারা স্কুলে গেলে তো টাইম টেবিল চেঞ্জ হয়, তো এটার জন্য আমার যেটা মনে হয়েছে যে মায়ের বেশি খাটতে হয় বাচ্চাদের সব কিছু রেগুলারিটি মেনটেন করতে গেলে। তো যাই হোক, এখন আমি আমার ব্লগটা শেষ করি। আজকে বাসার কাজ করলাম, আর রান্না করবো না বলেও একটু করে হোয়াইট পাস্তা রান্না করলাম। তারপরে কি করেছি, বাচ্চাদেরকে একটু টাইম দিয়েছি, নিজেকে একটু টাইম দিয়েছি, নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করছি।
সোফা সব কিছু মিলিয়ে ভালো একটা দিন গেল, বাট দিন শেষে শরীর ব্যথাটা কমে না, তো ভিটামিনস অ্যান্ড সাপ্লিমেন্টস খাচ্ছি। হোপ সো আল্লাহ চাইলে ঠিক হবে, আল্লাহ না চাইলে ঠিক হবে না। কালকে একটু বের হওয়ার প্ল্যান আছে, দেখি একটু বের হতে পারি। সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকের ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। ও by the way by the way sorry, Tuba তাবিদের কাশি একটু কমেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।